সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, রয়েছি আমরা কাহারোল হাট। সপ্তাহে একদিন শনিবারেই বসে কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। আজ শনিবার সতেরোই সেপ্টেম্বর দুই হাজার বাইশ, যেখানে গাভী গরু বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি। তবে আজকে হাটের একটু কম দামের মধ্যে যে গাভী গরুগুলো বিক্রি হচ্ছে সেইগুলো দেখাবো, জানাবো, শোনাবো। আমরা এখান থেকে শুরু করব। আপনার ভাইয়া? আচ্ছা, এই যে গাভীটা কয় দাঁত বয়স? বাচ্চা শাহিওয়াল আরিয়া বাচ্চা। এই যে দেখছেন গায়ে বাচ্চাটা দেখছেন আপনারা। কত চাচ্ছেন ভাই? পঁয়ষট্টি। এখন পর্যন্ত কত বলছে? ছাপ্পান্ন সাতান্ন। কেমন বেচা বিক্রির রেট? ষাটের মধ্যে হলে এটা বিক্রি হবে। গাভীটা কিন্তু ছোট, কিন্তু বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা। আর চার দাঁত বয়স বললেন? চার দাঁত বয়স। কি দেখা দেখি চলছে? কি দাম দিচ্ছেন আপনারা? শুনছেন? নতুন জোয়ান। এই যে এইটার দেখা দেখি চলছে। এই দেখছেন গাভীটা, এই দেখছেন গাভীটা, এই যে দেখছেন বকনা বাচ্চা। ভাই কি আপনার ওইটা? ভাই এটা কিনলেন কত দিয়ে? ছেষট্টি হাজার। আড়িয়া বাচ্চা। এই দেখছেন গাভী, কয় দাঁত বয়স? জোয়ান। আর বাচ্চা এই যে এটা ছেষট্টি হাজারে কিনে নিয়েছে। সস্তা পাইছেন? হ্যাঁ, ছেষট্টি হাজার। এই যে দেখছি আমরা, এই যে একটু আগে যেটা দেখলাম এই যে সেটা এখানে দেখা দেখি চলছে। কত কইছেন আপনারা? এক হাজার কম উনপঞ্চাশ, মানে এক হাজার কম পঞ্চাশ। আর আপনারা কত চাইলেন? বাউান্ন। এই যে কয় দাঁত বয়স গাভীটার? নতুন জোয়ান। উনপঞ্চাশ আর বাউান্ন, আশা করা যায় হয়ে যাবে এর মধ্যে বিক্রি। উনপঞ্চাশ বাউান্ন, খুব বেশি ডিফারেন্স নাই, এর মধ্যে হয়তো বিক্রি হয়ে যেতে পারে। আমরা একটু চলে যাই এই পাশে, দেখি একটু কম দামের মধ্যে যেগুলো দেখছি আমরা সেগুলো একটু আপনাদের দেখাবো।
কেন হাঁকে দাও না রাখ দাও।
আ ভাই, বাচ্চা কই? কোনটা বাচ্চা, কোনটা? এটা এটা বকনা বাচ্চা, বকনা। কত দাম চাচা, দাম কত? দাম কত? পঁয়ষট্টি চাচ্ছেন। গাভীটা কয় দাঁত বয়স? চার দাঁত। কাস্টমারে কত বলে? পাঁচপান্ন ছাপ্পান্ন। বিক্রির দাম, বিক্রির দাম ষাট, ষাট, ষাট হাজার হলে বিক্রি করতে চাই। দুধ কতটুকু হয়? দেড় কেজি। ঠিক আছে, ধন্যবাদ। আর এইটা ভাই, এটা এটা পঁয়ষট্টি। এই যে গাভী বাচ্চা আরিয়া বকনা, পঁয়ষট্টি চাচ্ছেন। বাচ্চাটা কিন্তু নাভি ঝোলানো আছে। কত কয়, কত কয় কাস্টমারে? ছাপ্পান্ন সাতান্ন। বিক্রির দাম কেমন? ষাট হাজার। ছাপ্পান্ন সাতান্ন বলে, ষাট হাজার হলে বিক্রি হবে। এই যে গাভী আর সাথে বাচ্চা, বকনা বাচ্চা। বয়স কয় দাঁত বয়স? জোয়ান। দুধ কতটুকু হয়? দেড় কেজি। ঠিক আছে, দেড় কেজির মতো দুধ হয়। দেখছি, দেখানোর চেষ্টা করছি। আমরা রয়েছি কাহারোল হাট। চাচা আসসালামু আলাইকুম। আপনার বকনা বাচ্চা নাভি ঝুলানো, সাথে গাভীর কয় দাঁত বয়স? জোয়ান বয়স। কত চাচ্ছেন গাই বাচ্চার দাম? নব্বই। কত বলে, কত বলে? চুয়াত্তর। বিক্রির দাম? আশি। আশি, আশি হাজার হলে বিক্রি করতে চাই। চুয়াত্তর হাজার পর্যন্ত দাম বলেছে।
আপনার বাড়িতে গরু নরম পাতলা পায়খানা করে হাড্ডির সঙ্গে চামড়া বসে যায়। যে গরুটা মশলা গরুটার নিজের প্রস্রাব নিজে খায়, মাটি কামড়ে খায়, কোটা ফেলাবেন।
এইখানে একটা দেখছি, এই যে গাভীটা সাথে বাচ্চাটা, আড়িয়া বাচ্চা। কত চাচ্ছেন চাচা গাই বাচ্চার দাম?
বাষট্টি।
বাষট্টি। কত বলে কাস্টমারে?
আটচল্লিশ উনপঞ্চাশ।
আটচল্লিশ উনপঞ্চাশ। বেচা বিক্রির দাম কেমন চাচা?
পাঁচপান্নর ভিতর।
পাঁচ পানের মধ্যে হলে বিক্রি করতে চান। এই যে পঞ্চান্নর মধ্যে হলে বিক্রি করতে চায়। দুধ কেমন হয়? দুধ কেমন হয়?
দেড় কেজি মাছ।
দেড় কেজি, তাহলে তো ভালোই হয়। ঠিক আছে, আমরা একটু দেখি আরো কিছু গরুর তথ্য দেই আপনাদের। হ্যাঁ,
কোথায় বুঝলেন?
দুধ যদি আড়াই কেজি না পায় শনিবার ধরে চলে আসবো।
এটা কার?
আমাদের আমাদের
আপনাদের ভাই? ওটা ওটা
এইটা এইটা সব।
ওটা বয়স কেমন? কয় দাঁত?
ওটা চার দাঁত।
বাচ্চা এটা?
বাচ্চা এইটা, আর এইটার বাচ্চা এইটা।
বকনা, বকনা বাচ্চা নাকি?
হুম, বকনা।
কত দাম চাচ্ছেন ওইটা?
এইটা সত্তর, এইটা সত্তর, আর ওইটা বাষট্টি।
সত্তর। কত? ও, এটা বাষট্টি, এটা বাষট্টি। কত বলে গাই বাচ্চার দাম?
এটা পঁয়ষট্টি পর্যন্ত করা ওটা পাঁচপান্ন, বাহান্ন, ছাপ্পান্ন,
না, ওটা ওটা কত বলছে? পাঁচপান্ন, বাহান্ন। বিক্রির দাম কেমন? কত হলে বিক্রি করবেন?
ছ হাজার সাত হাজার, মানে সাতান্ন।
ছ সাত, মানে ছাপ্পান্ন সাতান্ন। আচ্ছা আচ্ছা। দুধ কেমন হয়? দুধ
দুধ এক কেজি পর্যন্ত দেড় কেজি, আর এটা আড়াই কেজি হবে।
এক কেজি পর্যন্ত দুধ হয়। ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ওইলা আর আশি ভাই।
কিনলেন? কিনলেন? বেচবেন। গাভী কয় দাঁত? কয় দাঁত গাভী? বাচ্চা বকনা বাচ্চা?
বেটি বাচ্চা ভাই,
বাচ্চা শুতে গেল যে।
তুই গেছে যে টান দিছে।
কত দাম? কত গায়ে বাচ্চা?
দাম পাঁচপান্ন হাজার চাহাজি ভাই,
চা চান পাঁচপান্ন। কত কয় কাস্টমারে?
বিক্রির টার্গেট পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। দুধ কতটুকু হয়?
দুধ ধরেন দেড়শো।
দেড় কেজি। গাভী জোয়ান না?
হ্যাঁ, জোয়ান জোয়ান।
জোয়ান। ঠিক আছে, ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।